দর্শক, ভিডিওটিতে যে মুদ্রাটা দেখতে পাচ্ছেন এটা আমার ব্যক্তিগত সংগ্রহের একটা রৌপ্য মুদ্রা। এটা বাংলার সুলতান দাউদ খান কররানীর সময়কার আসলে মুদ্রা। এটা টান্ডা টাকশালে তৈরি, নয়শো আটত্রিশ হিজরিতে তৈরি। সো আজ থেকে প্রায় পাঁচশো বছর আগের মুদ্রা এটা। তো এটার অপোজিট সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, যথেষ্ট ভালো এবং নিখুঁত অবস্থায় রয়েছে। এখানে নাগরী ভাষাতে লেখা রয়েছে, তারপর এখানে আরবি এবং ফার্সি ভাষায় ক্যালিগ্রাফিতে লেখা রয়েছে। এই মুদ্রাগুলোতে কি লেখা আছে এগুলো যারা আমরা মুদ্রা সংগ্রহ করি এটা আমাদের আলাদা করে নোট করা থাকে। আর এখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ লেখা রয়েছে। আর এই যে মুদ্রাগুলো দেখুন, এই যে সাইডগুলো, এগুলো হচ্ছে আপনার কিন্তু মেশিন স্ট্রাইক না, এগুলো কিন্তু আপনার হচ্ছে হ্যান্ডমেড। ওই সময় হয়তো বা আপনার একটা টাকশাল যেগুলো ছিল এটা টান্ডা টাকশালে তৈরি, হয়তো সাস ছিল, সাসের মধ্যে মানে বিশুদ্ধ রূপাটাকে হচ্ছে রেখে তারপরে হয়তো ডাইস দিয়ে আর কি পিটিয়ে এই মুদ্রাগুলো তৈরি করা হতো, যেটা হচ্ছে আপনারা আরও ইউটিউব করলে, গুগল করলে এটা জানতে পারবেন। তো আমি একজন মুদ্রা সংগ্রাহক, আমার কাছে এই ধরনের আরও মুদ্রার সংগ্রহে রয়েছে। আপনি হয়তো কোশ্চেন করতে পারেন এই মুদ্রাগুলো কোথায় পাওয়া যাবে। এগুলো আসলে আপনারা বিভিন্ন এক্সিবিশনে পেতে পারেন, আর যারা মুদ্রা সংগ্রাহক আছে তাদের কাছেও আপনি কিছু পেতে পারেন, সেখান থেকে কালেকশন করতে পারেন। আপনি ধৈর্য নিয়ে লেগে থাকলে আপনি আসলে মুদ্রাগুলো কালেক্ট করতে পারবেন। সো মুদ্রাগুলো দেখানোর উদ্দেশ্যে আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনার একটা লাইক, একটা সাবস্ক্রিপশন আমাকে আরেকটা ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। ধন্যবাদ সবাইকে।